দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি ঝুমুর বারী কথা বলছি আপনাদের সাথে। বিশ্লেষণধর্মী ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকের বিষয় হচ্ছে পর্তুগাল। বাংলাদেশ থেকে পর্তুগালের ভিসা পাওয়া যায় না, সে প্রসঙ্গে কথা বলবো আজ, সাথে থাকবেন নিশ্চয়ই। এবং শুরুতেই যেটি বলছিলাম যে কোনো ভিসাই বাংলাদেশ থেকে পাওয়া যায় না। আপনার এজেন্সি যদি আপনাকে বলে যে তারা বাংলাদেশ থেকে আপনার ভিসার ব্যবস্থা করে দেবে, তাহলে সেটি একটি ভুল তথ্য। আপনাকে আশেপাশের দেশগুলোতে যেতে হবে এই ভিসা আবেদনের জন্য। সবচেয়ে কাছের এবং আগে যেটি ছিল সবচেয়ে সহজ, দিল্লিতে যেয়ে ভিসার আবেদন করা, মুম্বাইও যেতে পারতেন পর্তুগালের ভিসার জন্য, কিন্তু এখন সে পথটি প্রায় বন্ধ বলা চলে। ভারতীয় ভিসা সংগ্রহ করা এখন একটি দুরূহ বিষয় এবং ভারতীয় ভিসা সংগ্রহ না করলে আপনি পর্তুগালে যাওয়ার জন্য যে দিল্লিতে অবস্থিত পর্তুগিজ এম্বাসি সেখানেও যেতে পারছেন না। এবং এটি একেবারেই সত্য যে আপনি এখানে বসে সেই আবেদনটি করতে পারবেন না। শুধুমাত্র এখানে ভিএফএস গ্লোবাল যেটি রয়েছে, অর্থাৎ যারা ইউরোপের বিভিন্ন দেশের ভিসা প্রসেস করে থাকে, প্রসেস ঠিক না, সংগ্রহ করে থাকে ভিসার কাগজপত্র এবং ডেলিভারি দিয়ে থাকে, তারা কেবলমাত্র আপনার স্ট্যাম্পিংটা করে থাকে, অর্থাৎ পাসপোর্টে সিলটা দিয়ে থাকে। এবং কোনো কোনো ক্ষেত্রে শর্ট টার্ম ভিসা, যেটি পাঁচ সাত দিনের জন্য এরকম কতগুলো ভিসার আবেদন করে থাকে, সেটি কিন্তু একেবারে ডিফারেন্ট ইস্যু। কিন্তু আমি যদি স্টাডি এবং ওয়ার্ক পারমিট ভিসার কথা বলি, যে দুটি বাংলাদেশ থেকে সর্বাধিক হয়ে থাকে, যেটি দীর্ঘমেয়াদী ভিসার প্রয়োজন হয়ে থাকে, বা সেটি তিন মাস নব্বই দিনের বেশি এবং কার্যত সেটি বছরখানিকের ভিসাও হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই বাংলাদেশে বসে ভিসা পাবেন না। আপনি যদি মনে করেন যে কম টাকা খরচ করে আপনি পর্তুগাল যাবেন, তাহলেও সেটি সম্ভব নয়। কারণ আপনি ওয়ার্ক ভিসায় যদি যেতে চান, আপনাকে মিনিমাম দশ লাখ টাকা এবং তার ঊর্ধ্বে খরচ করতে হবে। আর যদি স্টাডিতে যান, স্কলারশিপ হলে একরকম, স্কলারশিপ না হলে সেটি অন্যরকম। কিন্তু মোদ্দা কথা হচ্ছে যে আপনি কম পয়সায় পর্তুগাল যেতে পারবেন না। ট্যুরিস্ট ভিসা সেটির প্রসঙ্গ আলাদা, আবার আপনি যদি সরকারি কাজে যান আর কোনো কনফারেন্স কভার করতে যান, সেগুলোর প্রসঙ্গ আলাদা। কিন্তু আমাদের এখান থেকে সবচেয়ে বেশি যেটি যায় সেটি হচ্ছে ওয়ার্ক ভিসা। ওয়ার্ক ভিসার ক্ষেত্রে এখন তো অনেক সোজা একটি প্রসেস চলে এসছে, অর্থাৎ আপনি একটি সুনির্দিষ্ট ওয়েবসাইটে নিজেই নিজের কাজের জন্য আবেদন করতে পারবেন। মানে আপনি যদি খুব সহজ ভাষায় বলি যে আমাদের এখানে যেমন বিডি জবসে আপনি আবেদন করেন, সেখান থেকে রিক্রুটাররা আপনাকে পিক আপ করে, তো এইরকম আবেদনের জায়গাটি রয়েছে। আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে W W W P T dot Indeed dot com এই ওয়েবসাইটে ঢুকে আপনি পর্তুগিজ ভাষা থেকে ট্রান্সলেশন করে ইংরেজি করে সেটি সেখানে আপনার যাবতীয় ডকুমেন্ট সাবমিট করতে পারবেন এবং সেখান থেকে আপনি আপনার জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড কিন্তু সেই কাজটি করার পরও যখন আপনার সব কিছু রেডি হবে, অর্থাৎ তারা আপনাকে অ্যাকসেপ্ট করবে, আপনার মেইলে ফিরতি মেইল পাঠাবে যে আপনি কাজ পেয়েছেন, আপনাকে নেওয়া হবে, তারপরেও কিন্তু আপনাকে দিল্লিতে যেতে হবে এই ভিসা পাওয়ার জন্য। অর্থাৎ তখন হয়তো সুনির্দিষ্ট হয়ে যাবে যে আপনি ভিসা পাবেন, অর্থাৎ তখন আপনি ভারতীয় ভিসার জন্য আবেদন করবেন, তারপরে সেখানে যে ভিসা পাবেন। কিন্তু সবার আগে মাথায় রাখবেন, আপনি কিন্তু বাংলাদেশ থেকে পাবেন না। যে সকল এজেন্সি আপনাকে এই কথা বলবে, আপনি একেবারে হান্ড্রেডে হান্ড্রেড থাকতে পারেন যে আপনি ধরা খেতে যাচ্ছেন অ্যান্ড আপনি কোনোভাবেই এখান থেকে পাবেন না। যেহেতু ওখানকার চাকরি পাওয়ার প্রক্রিয়াটা এখন কিছুটা সহজ করা হয়েছে, অনেকেই আবেদন করছেন, সুনির্দিষ্ট হওয়ার পর সেখানে পৌঁছাচ্ছেন। আর কয়েকটা বিষয় একটু মাথায় রাখা যে সেখানে আসলে পর্তুগালে বাংলাদেশি কর্মী নয়, পুরো ওয়ার্ল্ড থেকে তারা কর্মী নিচ্ছে এবং কয়েকটি সেক্টরে তারা খুব গুরুত্ব দিয়ে তারপর কর্মী নিচ্ছে। অর্থাৎ আপনি যদি প্রফেশনাল হন, অর্থাৎ কোনো কাজে দক্ষ হন, একটি জিনিস মাথায় রাখবেন, আপনি একেবারে বেকার, অর্থাৎ আপনার দক্ষতা নাই, আপনি টাকা দিয়ে সেখানে গেলেন, আপনি কিন্তু পোষা থাকতে হবে আপনাকে। হয়তো রেস্টুরেন্টে থালাবাটি ধোয়ার কাজ পাবেন, সেটিও ঘন্টা হিসেবে। সেই ক্ষেত্রে আপনাকে IT department, graphics, আপনি ইলেকট্রিশিয়ান হতে পারেন, মেকানিক্যাল হতে পারেন, ড্রাইভিং জানতে পারেন, যেটি প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে। হোটেল বা রেস্টুরেন্টের জব, অর্থাৎ বাংলাদেশ থেকে যেটিকে বলা হয় বা হোটেল ম্যানেজমেন্ট বা এই এই হসপিটালিটির উপরে ডিগ্রি আপনার থাকতে পারে। তারপরে আপনি কৃষিকাজ, এগ্রিকালচারে দক্ষ হতে পারেন, সেটিও কিন্তু আপনার ডিগ্রি থাকতে হবে। এমন নয় যে আপনি মাঠে কাজ করতেন, এখানে এসে জবের অ্যাপ্লাই করলেন, ডিগ্রি থাকতে হবে। কৃষি ইউনিভার্সিটি থেকে পাশ করা আপনার সার্টিফাইড ডিগ্রি থাকতে হবে। ফ্যাক্টরিতে কাজ করার অভিজ্ঞতা বা সেগুলোর সার্টিফাইড ডিগ্রি আপনার থাকতে হবে, আর তবেই কিন্তু আপনি সেখানে যে কাজ পাবেন। আপনার এজেন্সি যদি বলে যে না, আপনি ওখানে গেলেই পাবেন এবং আপনাকে আমরা সে ব্যবস্থা করে দেব, মনে রাখবেন আপনি কিন্তু ধোকার মধ্যে পড়তে যাচ্ছেন। আরও কতগুলো বিষয় থাকে, যেমন ধরেন আপনার পাসপোর্টের মেয়াদ দুই বছর হতে হবে, সদ্য তোলা ব্যাকগ্রাউন্ড সাইজের ছবি, ভ্যাকসিন কার্ড, পুলিশ ক্লিয়ারেন্স, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আপনাকে এজেন্সি আপনাকে বলেই দেবে যে আপনার এগুলো এগুলো প্রয়োজন রয়েছে, আপনি এগুলো এগুলো সংগ্রহ করেন। অ্যান্ড কিন্তু আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি নিজে নিজে আবেদন করতে পারবেন, অ্যান্ড যে ওয়েবসাইটের কথা বললাম সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। অ্যান্ড তারপর আপনি যখন ক্লিয়ারেন্স পাবেন যে হ্যাঁ আপনি চাকরিটা পাচ্ছেনই, তখন কিন্তু আপনি যে ভিসার জন্য আবেদন করলেন, অ্যান্ড অর্থাৎ তখন আর আপনার পয়সা খরচ করে দিল্লিতে যে ভিসার জন্য আবেদন করতে গায়ে লাগবে না। কিন্তু তার আগেই যদি আপনি এজেন্সিকে পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়ে ফেলেন, তাহলে কিন্তু টাকাটা আটকে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এ সংক্রান্ত আরও প্রশ্ন যদি আপনাদের থাকে তাহলে করতে পারেন এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক উত্তরটি দেওয়ার জন্য।